বর্তমানে আমরা বাচ্চা থেকে বড়রা প্রায় সবাই প্রত্যেকেই কিন্তু biryani খেতে ভীষণ পছন্দ করি। আমরা চিকেন biryani, মটন biryani তো খেয়েই থাকি। আপনারা কি কখনো মাছের বিরিয়ানি খেয়েছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের the bongs রসুই ঘরে তৈরি হচ্ছে মাছের বিরিয়ানি। আজকে আমি রুই মাছ দিয়ে biryani তৈরি করব। আপনারা কিন্তু চাইলে কাতলা মাছ অথবা ভেটকি মাছ দিয়েও এই biryani একই পদ্ধতিতে তৈরি করতে পারেন। তাহলে আসুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমাদের biryani পারফেক্ট বানানোর জন্য বিরিয়ানির চাল সিলেক্ট করা কিন্তু ভীষণ জরুরি একটা স্টেপ। আমরা আজকে এখানে দাওয়াতের biryani রাইস ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে নাফিসের biryani রাইসও ব্যবহার করতে পারেন। এই দাওয়াত আর নাফিসের biryani রাইস দিয়ে কিন্তু biryani খুব সুন্দর তৈরি হয়। এছাড়াও যদি আপনারা প্যাকেট চাল কিনতে না চান, সেক্ষেত্রে খোলা চালও কিন্তু বাজারে বিক্রি হয়। আপনারা দোকানে বলবেন খুব ভালো কোয়ালিটির বিরিয়ানির চাল দিতে, তারা কিন্তু দিয়ে দেবে। আচ্ছা, যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে চাল নিয়ে ধুয়ে নিলাম। এখানে আমি আমার পরিমাণ মতো চাল নিয়েছি। আজকে আমি 600 গ্রাম পরিমাণ চাল নিয়েছি। আর আপনারা আপনাদের পরিমাণ মতন চাল ব্যবহার করবেন। চাল কিন্তু খুব ভালো মতো প্রথমে 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিতে হবে, তারপর চাল ভিজিয়ে রাখতে হবে। চাল মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। আর হাতে যদি সময় একান্তই না থাকে, সেক্ষেত্রে অন্তত 30 থেকে 45 মিনিট কিন্তু চাল ভিজিয়ে রাখতেই হবে, নাহলে biryani ভালো হবে না। যাই হোক, চাল আমি ভিজিয়ে রাখছি। আর জলটা এমনভাবে দেবেন যেন আমাদের আঙুলের হাফ কর পর্যন্ত জল উঁচু থাকে চালের থেকে। যাই হোক, এবার আমি প্রথমে মাছ ম্যারিনেট করে নেব। আমি এখানে আগেই বলেছি আজকে রুই মাছ দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করছি। আর এখানে আমি 9 পিস রুই মাছের টুকরো নিয়েছি। আর এই মাছের টুকরোগুলো কিন্তু আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল। এখন ম্যারিনেশনের জন্য ব্যবহার করলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে, অর্থাৎ 0.75 চা চামচ মতন লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। চাইলে আপনারা গোলমরিচ গুঁড়োর পরিবর্তে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতেই পারেন, তবে আমি রান্নায় খুব একটা লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করি রঙের জন্য। ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করি না। যাই হোক, এছাড়াও আমি ব্যবহার করেছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। বিরিয়ানিতে সাধারণত হলুদের ব্যবহার কিন্তু একেবারেই হয় না, তবে যেহেতু মাছের biryani আর মাছ কিন্তু একটু হলুদ মাখিয়ে না রাখলে ভাজার সময় কিন্তু ভেঙে যায় মাছ, তো সেই জন্যই আমি হলুদের ব্যবহার করছি। আর এর সাথে আমি অর্ধেক পাতিলেবুর রস ব্যবহার করেছি। পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগার ব্যবহার করা যেতে পারে। এই মশলা আর পাতিলেবুর রস মাছের টুকরোগুলোর সাথে খুব ভালো মতো মাখিয়ে নিয়ে 20 মিনিট আমি রেখে দেবো মাছটা। ততক্ষণে আমি এখানে 4টে মাঝারি সাইজের আলু অর্ধেক করে নিয়েছি খোসা ছাড়িয়ে। আর আমি কিন্তু এই আলুর টুকরোগুলো প্রথমে প্রেশার কুকারে একদম হাই ফ্লেমে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মানে এই আলুগুলো কিন্তু হাফ সেদ্ধ অবস্থায় রয়েছে। আলু এইভাবে হাফ সেদ্ধ করে নিয়ে তারপর যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আলু সুন্দরভাবে সেদ্ধ হয়। না হলে আবার অনেক সময় দেখা যায় আলু ঠিকমতো সেদ্ধ হয়নি দমে বসানোর পরেও। সেই জন্যই এইভাবে প্রেশার কুকারে আমি আলু প্রথমে দুটো হুইসেল দিয়ে হাফ সেদ্ধ করে নিই, তারপর ভেজে নিয়ে দমে বসাই। যাই হোক, আলুটা আমি হাফ চা চামচ মতন biryani মশলা আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আমি আর লবণের ব্যবহার করলাম না, যেহেতু আলু সেদ্ধর সময় কিন্তু লবণের ব্যবহার কিছুটা করেছিলাম। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। গ্যাস বার্নার অন করে গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম মোটামুটি 5 থেকে 6 টেবিল চামচ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেলের পরিমাণটা একটু হাত খুলে ব্যবহার করলে বেশি ভালো হয়, মানে যতটা আপনাদের ইচ্ছে, আপনারা কিন্তু তেলের পরিমাণ ব্যবহার করতে পারেন। এর সাথে আমি 3 টেবিল চামচ ঘি দিয়েছি। এবার তেল আর ঘি ভালো মতো গরম হয়ে যাওয়ার পর 3টে বেশ বড় সাইজের পেঁয়াজ যেটা স্লাইস করে কুচানো ছিল সেই পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। আর 1 চা চামচ মতন চিনি দিয়ে পেঁয়াজটাকে আমি মিডিয়াম আঁচে 10 মিনিট ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজের রঙটা যখন সোনালি রং ধরবে তখন আমি তেল থেকে ছেঁকে তুলে একটা তারজালির ওপর রেখে দিচ্ছি যাতে এক্সট্রা অয়েলটা ঝরে যায়। পেঁয়াজ বেরেস্তা কিন্তু মোটামুটি 8 থেকে 10 মিনিটের বেশি সময় ধরে ভাজবেন না, তাহলে বেশি ভাজা হয়ে যাবে আর সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা তেতো স্বাদে লাগবে। যাই হোক, পেঁয়াজ বেরেস্তা ভেজে তোলার পর ওই একই তেলের মধ্যে আমি ওই যে মশলা মাখিয়ে রাখা আলু ছিল সেই আলুটা আমি ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে আলুটা ভেজে নেব। এখন আলু ভাজতে ভাজতেই আমি অপরদিকে গ্রাইন্ডিং জারের মধ্যে মশলার পেস্ট বানিয়ে নেবো। তার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে টুকরো করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 1 ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে কুচিয়ে রাখা ছিল। এর সাথে আমি মোটামুটি 8 থেকে 9 কোয়া মতো রসুন ব্যবহার করেছি। রসুন খুব বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আমি 8টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার এই সমস্তটা সামান্য জল দিয়ে বেটে নিলাম। ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে আমি আরও একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভাঙা কাজু, চাইলে গোটা কাজু দেওয়া যেতে পারে, 8 থেকে 10টা মতন। এর সাথে 1 টেবিল চামচ পোস্ত আর 2টো কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিলাম। এইভাবে প্রথমে যদি ড্রাই গ্রাইন্ড করে নেওয়া হয় তাহলে মশলার পেস্টটা একদম স্মুথ আর মিহি তৈরি হয়। আচ্ছা, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 4 থেকে 4.5 টেবিল চামচ মতন টক দই। আর অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করবেন, ফ্রিজের ঠান্ডা টক দই কখনোই রান্নায় ব্যবহার করবেন না। এবার খুব সামান্য একটু জল দিয়ে আমি আবারও একবার এটা গ্রাইন্ড করে নেব। আমাদের আরও একটা মশলার পেস্ট তৈরি হয়ে গেল। অপরদিকে আলু আমাদের 5 মিনিট সময় ধরে ভাজছি, গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেছিলাম। আলুটা সুন্দরভাবে বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। biryani আলুগুলো যদি এইভাবে একটু কড়া করে ভাজা হয় তাহলে বেশ খেতে সুন্দর লাগে। আলু ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে এবার মাছগুলো আমরা হালকা করে ভেজে নেব। ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো আমি প্রথমে 3 টুকরো দিলাম। একবারে অতিরিক্ত মাছের টুকরো দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আবার মাছের টুকরোগুলো ভেঙে যাবে। আচ্ছা, মাছের টুকরোগুলো কিন্তু খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, জাস্ট এপিট ওপিট করে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিলেই হবে। প্রথম ব্যাচের মাছ ভেজে তুলে নেওয়ার পর এবার আমি সেকেন্ড ব্যাচের মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতেই আমি আরও একটা মশলা তৈরি করব। আমি biryani মশলা কিন্তু বাড়িতেই তৈরি করে ব্যবহার করি, আর যে biryani মশলাটা আমি আলুর মধ্যে ব্যবহার করেছি সেটা কিন্তু আমার বাড়িতে তৈরি biryani মশলা। biryani মশলা কীভাবে তৈরি করতে হয় তার উপর কিন্তু ভিডিও অলরেডি একটা দেওয়া আছে, আপনারা প্লিজ একবার চেক করে নেবেন। ওই biryani মশলার পাশাপাশি এখানে আমি আরও কিছু গোটা মশলা ব্যবহার করলাম, যেমন 1 ইঞ্চি দারচিনি, 8 থেকে 10টা ছোটো এলাচ, একটা জয়িত্রীর ফুল আর বেশ খানিকটা গোটা গোলমরিচ, আর ব্যবহার করেছি শাহজিরা বা শাহিজিরা হাফ চা চামচ। এই সমস্তটা আমি এক রোস্ট না করে, মানে আনরোস্টেড অবস্থাতে কিন্তু আমি এটা গুঁড়ো করে নিলাম, মানে একদমই ভাজার প্রয়োজন নেই। আচ্ছা, biryani মশলার পাশাপাশি এই মশলাটা যদি আপনারা আলাদা করে ব্যবহার করেন বিরিয়ানিতে, তাহলে বিরিয়ানির স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। অপরদিকে একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপ গরম দুধ নিয়েছি। এই দুধের মধ্যেই 2 পিঞ্চ কেসার বা জাফরান, 2 টেবিল চামচ পরিমাণে কেওড়া ওয়াটার বা কেওড়া জল আর 1 টেবিল চামচ পরিমাণে গোলাপ জল, আর এরই সাথে 2 ড্রপ মতন মিঠা আতর দিয়ে ভালো মতো মিশিয়ে সাইডে সরিয়ে রাখলাম। আর অবশ্যই এটা কভার করে রাখবেন, নাহলে সুগন্ধটা উবে যাবে। অপরদিকে আরও একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম 4 টেবিল চামচ টক দই। এরই মধ্যে আমি 2 চা চামচ মতন চিনি ব্যবহার করছি। অবশ্যই সামান্য একটু চিনি ব্যবহার করবেন, চিনি কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করবে। এর সাথে আমি 1 চা চামচ মতন ব্যবহার করলাম লবণ। অবশ্যই সামান্য লবণ ব্যবহার করবেন। বিরিয়ানির লেয়ারে সামান্য একটু লবণ না ব্যবহার করলে বিরিয়ানিতে কিন্তু লবণের পরিমাণটা কম লাগে। যাই হোক, এবার আমি এরই মধ্যে biryani মশলা, আমার হোমমেড biryani মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর যে স্পেশাল মশলাটা বানালাম সেই মশলাটা দিয়ে দিলাম 1 চা চামচ। এই সমস্তটাকে মিশিয়ে নিয়ে সাইডে সরিয়ে রাখলাম। অপরদিকে সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়ে গেল ওই তেলের মধ্যে এবার আমি বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম ওই যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা। এই বাটা মশলাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নেব মিনিট চারেক সময় ধরে। তবে এরই মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর 1 টেবিল চামচ পরিমাণে মানে 2 চা চামচ পরিমাণে biryani মশলা। এই biryani মশলার মধ্যে আমার সমস্ত রকম মশলা কিন্তু ব্যবহার করা রয়েছে, তাই আলাদা করে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো বা গোলমরিচ গুঁড়ো কোনো রকম মশলাই ব্যবহার করার প্রয়োজন নেই, শুধুমাত্র biryani মশলাটা ব্যবহার করলেই হবে। আর এরই মধ্যে রঙের জন্য আমি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি 4 মিনিট কষিয়ে নিয়েছি। 4 মিনিট পর ওই যে আমি হোয়াইট পেস্ট মানে কাজু বাদাম আর পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে মিশিয়ে নিলাম। ওই গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে লেগে থাকা মশলাটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়েও আমি আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। 2 মিনিট পর দিয়ে দিলাম গরম জল। এখানে আমি 1.5 কাপ গরম জল ব্যবহার করেছি। একটু জল ব্যবহার করতে হবে, যেহেতু এটা মাছের বিরিয়ানি। মাংসের বিরিয়ানিতে কি হয়, মাংসের থেকে কিন্তু জল ছাড়ে, তাতে কিন্তু সুন্দরভাবে গ্রেভি তৈরি হয়ে যায়। তবে এক্ষেত্রে কিন্তু আবার সেটা হবে না, তাই সামান্য একটু গরম জল ব্যবহার করতে হবে। গরম জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার সবশেষে ওপর থেকে ওই যে আমি স্পেশাল মশলাটা বানালাম সেই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে একটু চিনি, চিনি কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করবে। আর পেঁয়াজ বেরেস্তা অর্ধেকটা পরিমাণে, যতটা পেঁয়াজ বেরেস্তা হয়েছে তার অর্ধেকটা পরিমাণ আমি কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলাম হাতের মধ্যে একটু ভেঙে নিয়ে। আচ্ছা, পেঁয়াজ বেরেস্তা যখন ভেজে তুলবেন তখন দেখবেন বেশ নরম রয়েছে, তবে ভেজে তোলার পর কিন্তু এটা মুচমুচে বা কুড়মুড়ে হয়ে যায়। যাই হোক, সমস্তটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে কাভার করে দিলাম। আর এটা কাভার করে আমি এখন 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে কুক করবো। ততক্ষণে আমি ভাতের জলটা গরম হতে বসিয়ে দিলাম। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। আমি মোটামুটি 3 থেকে 3.5 লিটার জল এখানে ব্যবহার করেছি। অপরদিকে আমরা মাছটা একবার চেক করবো, আমাদের মাছ কিন্তু তৈরি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে একটু গোলাপ জল, একটু কেওড়ার জল দিয়ে আমি হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে এটা কাভার করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে অফ করে দিয়েছি। অপরদিকে ভাতের জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 3টে ফাটিয়ে নেওয়া তেজপাতা আর যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেই স্পেশাল গুঁড়ো মশলাটা কিন্তু এবার সম্পূর্ণটাই দিয়ে দিলাম এই ভাতের জলের মধ্যে। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এরই মধ্যে আমি দিয়ে দিলাম মোটামুটি 2 থেকে 2.5 টেবিল চামচ মতন লবণ। লবণটা কিন্তু অবশ্যই একটু বেশি করে ব্যবহার করবেন। এই পর্যায়ে লবণ বেশি করে ব্যবহার না করলে বিরিয়ানিতে কিন্তু লবণের ভাগটা কমে যাবে, মানে খেতে আনলো টাইপের লাগবে। আর এই পর্যায়ে এই ভাতের জলটা কিন্তু একদম সমুদ্রের জলের মতো নোনতা হয়ে যাবে। যাই হোক, খুব ভালো মতো জল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি দিলে ভাতটা একদম ঝরঝরে হবে। আর এই পর্যায়ে এবার দিয়ে দিলাম চাল। চাল দিয়ে এবার ভাতটা হচ্ছে। ভাতটা হতে হতেই আমি অপরদিকে মাছের টুকরোগুলো গ্রেভি বা ঝোল থেকে তুলে নিলাম। আর এই যে রোগান বা ঝোল বা গ্রেভি যেটাই আপনারা বলেন যেটা রয়েছে, সেটা কিন্তু আমি কিছুটা তুলে নিলাম আলাদা একটা পাত্রের মধ্যে। অপরদিকে ভাত চেক করছি, দেখুন ভাত কিন্তু আমাদের 80% কুক হয়ে গেছে। মানে বাইরে থেকে যদি ভাতটা টেপেন দেখবেন বাইরে থেকে নরম, ভেতর থেকে তবে একটা হালকা ক্রাঞ্চি ভাব রয়েছে, তার মানে আমাদের ভাতটা 80% কুক হয়ে গেছে। আর বাকি 20% কিন্তু আমাদের হবে দমে বসিয়ে। আচ্ছা, এবার আমি সবশেষে ওপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিচ্ছি। পাতিলেবুর রস দিলে ভাতের রংটা একদম সাদা ধবধবে থাকে। চাইলে আপনারা হোয়াইট ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবার আমরা ভাতের মারটা গেলে নেব বা ভাতের যে ফ্যান বা মারটা রয়েছে সেটা ঝরিয়ে নেব। আচ্ছা, এবার আমি এইভাবে ভাতটাকে ফ্যান বা মার থেকে তুলে ছেঁকে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি লেয়ার করতেই পারেন, তবে সেক্ষেত্রে আবার কি হয়, ভাত গলে যাওয়ার সম্ভাবনা থাকে, ওভার কুক হয়ে যায়। তো সেই জন্যই আমি আলাদা করে আবার একটা পাত্রের মধ্যে ভাতটা ফ্যান বা মাঠ থেকে তুলে নিয়ে ঝরিয়ে নিই। অপরদিকে আমি যে তাওয়ার ওপর এই বিরিয়ানিটা দমে বসাবো সেই তাওয়াটা বসিয়ে দিলাম। একটা পুরনো লোহার তাওয়া নিতে হবে, এই তাওয়ার ওপর আমি বিরিয়ানিটা দমে বসাবো। আচ্ছা, যে এক্সট্রা রোগান বা ঝোল বা গ্রেভি ছিল কড়াইয়ের মধ্যে, সেই ঝোলটা আমি এইভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। তারপর প্রথমে দিয়ে দিচ্ছি ভাতের লেয়ার। তারপর আমি ওই যে দুধের মিশ্রণটা বানিয়েছিলাম সেই দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দইয়ের মিশ্রণ। আর যে আলাদা করে রোগান বা গ্রেভিটা তুলে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এইভাবে দিয়ে দিলাম। এবার মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দেবো ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা। এবার আমি ওপর থেকে আবারও একটা ভাতের লেয়ার করছি। ঠিক একই পদ্ধতিতে আমি সমস্ত উপকরণ দিয়ে দিলাম। সবশেষে আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। আপনারা চাইলে এই পর্যায়ে ঘি কিন্তু নাও দিতে পারেন। যাই হোক, এটা আমাদের এখন সুন্দরভাবে কভার করে ওপরে আমি একটা ভারী নোড়া চাপা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমাদের প্রথমে 8 থেকে 10 মিনিট মিডিয়াম আঁচে আমাদের দমে বসিয়ে রাখতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও 15 মিনিট আমাদের এটা দমে বসিয়ে রাখতে হবে। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে কিন্তু আরও 15 মিনিট রেখে দিতে হবে। দমে বসিয়ে দেওয়ার পর, মানে গ্যাসের ফ্লেম বন্ধ করার পর কিন্তু আপনারা সরাসরি এই কভারটা ওপেন করবেন না, 10 থেকে 15 মিনিট ওয়েট করবেন, তারপর ঢাকা চাপা সরিয়ে নেবেন। দেখুন আমাদের biryani কিন্তু একদম তৈরি।